আধার কার্ডের ছবির সঙ্গে বেশিরভাগ মানুষের বাস্তবের মিল খুঁজে পাওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ব্যাপার। এক ঝলক আধার কার্ড দেখে আপনার কোনো মানুষকে চেনার সাধ্য হবেই না। এমন পরিস্থিতিতে এক শিশুর ভিডিও সামনে এসেছে, যে আধার কার্ডে ছবি তোলার জন্য দারুণ সুন্দরভাবে সেজে পোজ দিয়েছে। ছবি ক্লিক করার সময় সে এমনভাবে পোজ দেয় যে সেই মুহূর্তেই ঝড়ের বেগে viral হয়। ভিডিও দেখে হাসতে হাসতে পেটে খিল ধরে যাচ্ছে নেটপাড়ার মানুষদের। কিউট শিশুকন্যার ভিডিও viral সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে একটি ছোট্ট মেয়ে তার বাবা মায়ের সাথে তার আধার কার্ড তৈরি করানোর জন্য আধার কার্ড সেন্টারে এসেছে। আধার কার্ডের জন্য তোলা ছবি তোলার সময় মেয়েটি ক্যামেরার সামনে বিভিন্ন পোজ দিতে থাকে। এছাড়াও ছবি তোলার সময় মেয়েটির মুখে ধরা পড়ে সুন্দর হাসিও। মেয়েটিকে বিভিন্ন পোজ দিতে দেখে সেখানে উপস্থিত কেউ তার ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় তা আপলোড করেন। পরের মুহূর্তেই ঝড়ের বেগে সেটি viral হয়ে যায়। মেয়েটির এই কিউট ভিডিওগুলি মানুষ প্রচুর লাইক ও শেয়ার করেছেন। ভিডিওটি দেখার পর অনেকে সোশ্যাল মিডিয়ায় ব্যবহারকারীর মেয়েটির বুদ্ধিমত্তার প্রশংসাও করেছেন। মেয়েটি এই ভিডিওর মাধ্যমে অনেকের মন জয় করেছেন। ভিডিওটি পিঙ্ক ভিলা আইডি থেকে Instagram এ শেয়ার করা হয়েছে, যা লক্ষাধিক মানুষ দেখেওছেন। হাজার হাজার মানুষ এতে মন্তব্যও করেছেন। viral হওয়া একটি ভিডিও সম্পর্কে মন্তব্য করে একজন ব্যবহারকারী লিখেছেন, মেয়েটির হাসি দেখে আমি উচ্ছ্বসিত বোধ করছি। আর একজন লিখেছেন, ইন্টারনেটে এর চেয়ে ভালো ভিডিও আর হতে পারে না। সেখানে আরেকজন যোগ করেছেন, দেখতে অনেকটা পার্লেজি গার্লের মতো লাগছে তাকে।